আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন কালেকশন মানেই হচ্ছে নতুন ভিডিও। সো আমি আছি Duranta Sports Gallery থেকে নতুন একটা ভিডিও নিয়ে। এই হচ্ছে আমাদের একটা নতুন কালেকশন, কসমিক হট রড, ষোলো ইঞ্চি একটা বাইসাইকেল। এটা হচ্ছে এক্সপোর্ট বাইসাইকেল, যেটা হচ্ছে রেগুলার দেশীয় যে সাইকেলগুলো আছে তার থেকে একটু ডিফারেন্ট হয়। কালার ইনগ্রেডিয়েন্টস, পার্টস, তারপর হচ্ছে ফ্যাশনেবল, সব কিছু একটু ভালো হয়, উন্নত মানের হয়, যেহেতু এটা দেশের বাইরে রপ্তানি হয়। সো এই সাইকেলটা আমাদের থেকে নিতে পারেন। এটা হচ্ছে ষোলো ইঞ্চি একটা বাইসাইকেল। এটা চার বছর থেকে শুরু করে সাত থেকে আট বছর পর্যন্ত ইউজ করতে পারবে। সো এই সাইকেলটা দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এই সাইকেলটা শুধুমাত্র Duranta Sports Gallery শোরুমেই পাবেন। এই যে দেখেন, এটার যে টায়ার টিউব কোয়ালিটি খুব সুন্দর ডিজাইন করা, তারপর হচ্ছে খুব হেভি একটা টায়ার টিউব ইউজ করা। রেগুলার ইউজেসও এক বছরের বেশি টেকসই হবে। তারপর যে ব্রেকিং কোয়ালিটি দেওয়া আছে, এটা হচ্ছে ক্যালিপার ব্রেক সিস্টেম। বাচ্চারা পড়ে টরে গেলে দেখা যায় অনেক ক্ষেত্রে ব্রেক ড্যামেজ হয়ে যায়, ভেঙে যায়। সো এটার ক্যালিপার ব্রেক সিস্টেমটা খুব হেভি ব্রেক সিস্টেম হওয়ায় খুব সহজে এটা ভাঙবে না। আর সবচেয়ে ভালো বিষয় হচ্ছে এটাতে কোনো বাস্কেট অ্যাড করা নাই। বাস্কেটের পরিবর্তে এখানে একটা হাইলাইট করা বোর্ড ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে ব্র্যান্ডিং করা, কসমিক হট রড লেখা। আর এখানে একটা রিফ্লেক্টর আছে, সামনে থেকে কোনো গাড়ি আসলে এই রিফ্লেক্টরটা একটু জল জল করবে, দেখতে খুব স্টাইলিশ মনে হবে। আর মিনিমাল একটা মাঠগার্ড দেওয়া হয়েছে সাইকেলটা ওজন কম করার জন্যে। এটা দেখতে খুব ফ্যাশনেবল লাগে, ট্রেন্ডি লাগে। আর কালার কোয়ালিটিটা হচ্ছে সবচাইতে ইমপ্রেসিভ। এটা হচ্ছে গাঢ় ম্যারন কালার, এটা কোনো স্টিকারের ইউজ নাই। গাঢ় ম্যারন কালারের একটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে খুব সহজে পেয়ে যাবেন। এটা শুধুমাত্র Duranta Sports Gallery অ্যাভেলেবল, বাইরে কোথাও এই সাইকেলটা পাবেন না। আর যে সিটটা চার ইঞ্চের মতো সিট পোস্টের পাইপ দেওয়া আছে, চাইলে উঁচু নিচু করে নিতে পারবেন নিজেদের ইচ্ছা মতো। আর হ্যান্ডেল বারটা যেটা দেয়া হয়েছে এটা হচ্ছে কার্ভ শেপ, সকল বাচ্চাদের জন্যই খুব সুবিধাজনকভাবে এটা ব্যবহার করার উপযোগী হবে। আর পিছনেও মাঠগার্ডটা সামনের মাঠগার্ডের মতোই মিনিমাল মাঠগার্ড দেয়া, প্লাস হচ্ছে ব্যাক সাপোর্ট যে হুইলটা আছে, সাপোর্টিং হুইলটাও অ্যাড করা আছে, ঝামেলা মুক্ত, আপনার আলাদা করে কোনো কিছু খরচ করতে হচ্ছে না। আর সাথে পেয়ে যাবেন সুন্দর একটা চেইন কভার। চেইন কভারটা বাচ্চাদের সাইকেলের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস, কারণ বাচ্চারা দেখা যায় পা আটকে যেতে পারে, জামা কাপড় আটকে যেতে পারে, ব্যথা পাওয়ার একটা পসিবিলিটিস থাকে চেইন কভার না থাকলে। সো এই সাইকেলটাতে একদম ফুল চেইন কভার দেওয়া আছে, সামনে থেকে পিছন পর্যন্ত কাভার করা। আপনারা নিশ্চিন্তে এই সাইকেলটা নিয়ে আপনাদের বাচ্চাদের জন্য দিতে পারেন, বাচ্চারা খুবই খুশি হবে, যেহেতু এটা খুব সুন্দর একটা কালার কালারের বাইসাইকেল। সো আমাদের কাছে এই সাইকেলটা পেয়ে যাবেন রেগুলার। আমাদের শোরুমের ঠিকানাটাও বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে Duranta Sports Gallery, Nandipara, Khilgaon এরিয়াতে পড়েছে, এটা ঢাকার মধ্যে। আপনারা যারা শোরুম থেকে প্রোডাক্টটা কালেক্ট করতে চান, শোরুমের বিস্তারিত লোকেশন আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। শোরুম থেকে এসে প্রোডাক্টটা কালেক্ট করতে পারবেন, অথবা যারা আমাদের থেকে নিতে চান কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠাতে পারবো। ঢাকার বাইরে যদি হয় আমাদের সাথে যোগাযোগ করলে কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। আমি এটার দামটাও বলে দিচ্ছি, এই যে দামটা উল্লেখ করা আছে নয় হাজার নয়শো টাকা। এই সাইকেলটা আমাদের থেকে নিতে পারবেন নয় হাজার নয়শো টাকা। যদি আপনারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পাঠিয়ে দিব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।